আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি transport স্টোরিতে। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম এনা ট্রান্সপোর্টের একটি ছোটোখাটো আপডেট। অনেক দিন আগেই আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে এনা ট্রান্সপোর্টের বহরে চারটি মার্সিডিজ বেঞ্জের এসি বাস যুক্ত হতে যাচ্ছে। তো বাসগুলো বর্তমান কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, ফ্রন্ট সাইডটা দাঁড়িয়ে গেছে। বাসগুলোর কাজ একটু স্লোলি হচ্ছিল, তো এই মুহূর্তে বাসগুলো বডি দাঁড়িয়ে গেছে এবং ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ডিজাইনও করা হয়ে গেছে। আর বাসগুলো একটু ক্যাপসুল টাইপ বডি করা হচ্ছে। এবং আপনাদেরকে আবার জানিয়ে রাখি, এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের ওএফ ষোলো তেইশ মডেলের এয়ার সাসপেনশনের যে ভেরিয়েন্ট আছে সেই এয়ার সাসপেনশন ভেরিয়েন্টের বাস। সাধারণত দুইটা ভেরিয়েন্ট আছে, একটি হচ্ছে লিফট সাসপেনশন, একটি হচ্ছে এয়ার সাসপেনশন। হানিফ এন্টারপ্রাইজের যে বাসগুলো রয়েছে সেগুলো হচ্ছে লিফট সাসপেনশন, আর এই বাসগুলো হচ্ছে এসি বাস হবে এবং এগুলো হচ্ছে এয়ার সাসপেনশনের বাস। পেছনের ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন, লাইটগুলো লাক্সানা শেপের লাইট দেওয়া হয়েছে, তবে বাসের বডি লাক্সানা শেপের করা হয়নি, যেটা সবচেয়ে ভালো লেগেছে। ট্রেডিশনালি যে বড় গ্লাসের ফ্রন্ট সাইড করা হয় সেই টাইপের ফ্রন্ট সাইড দেওয়া হয়েছে। আর বাসগুলোর বডির কাজ হচ্ছে এভারব্রাইট মোটরসে। অনেকদিন আগেই বাসগুলো চেসিস এভারব্রাইট মোটরসে নিয়ে আসা হয়, তবে কাজ অনেক ধীরে সুস্থে করা হচ্ছিলো। তো আইডিয়া করেছিলাম রোজার তার আগেই বের হবে, কিন্তু সেটা হয়নি। তো এবারের কাজ দেখে মনে হচ্ছে এগুলো কোরবানি ঈদের সময়কে টার্গেট করে বের করা হবে। এছাড়া বাসগুলো ইকোনমি ক্লাস না business class এসি করা হবে এখন পর্যন্ত শিওর না, আর একটু কমপ্লিট হলে আসলে সরাসরি বলা যাবে যে বাসগুলো কোন ক্যাটাগরি করা হবে। আর রুটটা আনুমানিকভাবে ধারণা করা হচ্ছে হয় ঢাকা বরিশাল অথবা ঢাকা খুলনা রুটে, যেহেতু এই রুটে কন্টিনিউয়াসলি ena transport নতুন বাস দিয়ে যাচ্ছে নন এসি। রিসেন্টলি বরিশাল রুটে দিয়েছে মিৎসুবিশি ফুসো নন এসি, আর খুলনা রুটে তো চলছেই। তো আনুমানিকভাবে ধারণা করা হচ্ছে বাসগুলো দক্ষিণবঙ্গের দিকে যেতে পারে, হয় খুলনা অথবা বরিশাল। বাকিটা গাড়িগুলো কমপ্লিট হলে আসলে বলা যাবে। এছাড়া এই মার্সিডিজ বেঞ্জের এই O F one six two three মডেলের চেসিসের একটি বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড রয়েছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা এই চেসিস বিস্তারিত তথ্য সেই ভিডিওতে পেয়ে যাবেন। তো এই ছিল এভারব্রাইট মোটরসে থাকা এনা ট্রান্সপোর্টের মার্সিডিজ বেঞ্জের চার ইউনিট এসি বাসের ছোটোখাটো আপডেট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন। চেষ্টা করব পরবর্তীতে বাসগুলোর নতুন আপডেট নিয়ে আসার জন্য। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।